নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি এই বাটা মাছ। এই বাটা মাছ আলু দিয়ে ঝোল হবে। এই বাটা মাছের ঝোল তো অনেকভাবে হয়, আমি আজকে যেভাবে বানাচ্ছি আপনারা বানিয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এবার আমি মাছের ঝোলটা শুরু করি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক আর আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে মাছটা এবার একটু মাখিয়ে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ফোড়নের জন্য রয়েছে তেজপাতা আর কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা আছে, আর এটা হচ্ছে টমেটো বাটা। আর এই যে এখানে আদা, শুকনো লঙ্কা, জিরে, সর্ষে, এইটাই আমি এখানে এই বেটে নিয়েছি। এই হচ্ছে আমার মশলা। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, কালো জিরে। মশলাটা বাটা ছিল, এই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আদা, জিরে, সর্ষে, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি একটুখানি জল। এবার দিয়ে দিচ্ছি নুন। দিয়ে মশলাটা এবার ভালো করে কষাই করব। মশলা সুন্দর করে কষাই করা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দেবো।
আলুর সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এবার ঢেকে দেবো। ঝোল ফুটে উঠেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু দিয়ে বাটা মাছের ঝাল আমার একদম রেডি। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আলু দিয়ে মাছের ঝালটা কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, এটা খেতেও খুব সুন্দর। বন্ধুরা, আমার মাছের ঝাল হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। এখন আসি।